জমি সংক্রান্ত বিবাদকে কেন্দ্র করে প্রতিবেশী দুই যুবকের মারে গুরুতর আহত এক যুবক। আহত কৃষকের নাম নির্মল দেবনাথ, বয়স 65 বছর। ঘটনা দক্ষিণ জেলার সাবরুম মহকুমার মনু বনকুল এলাকায়। আহত নির্মল দেবনাথ বর্তমানে আশঙ্কাজনক অবস্থায় জিবি হাসপাতালে চিকিৎসাধীন। আহত নির্মল দেবনাথের ছেলে সাংবাদিকদের মুখোমুখি হয়ে জানান, তাদের বাড়ির পাশের বাড়ি রাজীব বণিক ও সুমন বণিকের বাড়ির সীমানা নিয়ে নির্মল দেবনাথের সাথে রাজীব ও সুমনের ঝামেলা চলছিল। বুধবার বিকেলে নির্মল দেবনাথ বাড়ির উদ্দেশ্যে যাচ্ছিল। সেই সময় রাজীব ও সুমন বাইক দিয়ে প্রথমে নির্মল দেবনাথকে পেছন থেকে ধাক্কা দেয়। নির্মল দেবনাথ রাস্তায় পড়ে যাওয়ার পর অভিযুক্ত দুই যুবক নির্মল দেবনাথকে বেধড়কভাবে মারধর করে। ঘটনার খবর পেয়ে নির্মল দেবনাথের ছেলে ঘটনাস্থলে ছুটে যায় এবং তার বাবাকে উদ্ধার করে সাবরুম মহকুমা হাসপাতালে নিয়ে যায়। সেখান থেকে নির্মল দেবনাথকে শান্তিরবাজার জেলা হাসপাতালে রেফার করে দেওয়া হয়। শান্তিরবাজার জেলা হাসপাতালে নিয়ে যাওয়ার পর হাসপাতালের কর্তব্যরত চিকিৎসক নির্মল দেবনাথের অবস্থা আশঙ্কাজনক দেখে ওনাকে জিবি হাসপাতালে রেফার করে দেন। বর্তমানে জিবি হাসপাতালে চিকিৎসাধীন নির্মল দেবনাথ। নির্মল দেবনাথের ছেলে আরও জানান, অভিযুক্ত রাজীব বণিক ও সুমন বণিকের বিরুদ্ধে থানায় মামলা দায়ের করা হয়েছে। পুলিশ তাদেরকে গ্রেফতার করেছে।
বাইক দিয়ে বাবারা বাড়ি দিয়ে তারপর বাবারা মারতে মারে, তারা তো স্বর্ণ দোকান করে কত পকেটে হাতুড়া থাকতে পারে, হাতুড়া দিয়ে মনে বাড়ি দিয়েছে। বাড়ি দিবার পরে আমার বাবা বুকে হাড্ডি ভাঙি লাংস পর্যন্ত ফাটে গেছে। ওই সময় এবার একজন অটো ড্রাইভার হাইয়া লই গেছে, আমার ডাক দিতেছে, আমি সেটা কাজ করতে আছি, তোমার বাবারা মারি লাগতেছে। দেখি যে আমার বাবা নাকে মুখে শুধু রক্ত পড়তেছে। তো হসপিটালে লই গেছি। হসপিটালে লই যাওয়ার পরে ডাক্তার কইতেছে যে এখানে রাখিলে আপনারা শান্তিবাজার রেফার করো। শান্তি।